আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবক এবং যুবদলের নৃশংসতা হার মানিয়েছে আদিম যুগের নিষ্ঠুরতাকেও। এ যেন সেই আদিম যুগের কোনো এক যুগে বসবাস করছি আমরা। মানুষ যখন মারা যায়, তারপরে তার উপরে কোনো ক্ষোভ বা অসন্তুষ্টি থাকে না কারো, ক্ষমা করে দিতে দেখি, কিন্তু সেই নিহত বা মৃত মানুষের উপরে উঠে নৃত্য করার যে নিষ্ঠুরতা, তা দেখিয়েছে যুবদল এবং স্বেচ্ছাসেবক দল। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আমি পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় নৃশংসভাবে পাথর মেরে হত্যা করা সোহাগের কথা বলছি, যে সোহাগ নিজেও যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিল, কিন্তু তাকে তার নিজের সংগঠনের সদস্যরাই নৃশংসভাবে পুরান ঢাকাতে ডেকে এনে রাস্তায় ফেলে শত শত মানুষের সামনে হত্যা করে। শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, তারা তার মৃতদেহের উপরে উঠে তাকে সেই দেখা গেছে যে নৃত্য করছে। এছাড়াও তার মৃতদেহকে মারার পরে যে ধরনের নিষ্ঠুরতা চালানো হয়েছে তা কেউ কেউ আদিম যুগকে হার মানিয়েছে বলেও মন্তব্য করেছেন। এরকমের অবর্ণনীয় নৃশংসতার ঘটনা অতীতে কবে দেখা গেছে তা হয়তো এই মুহূর্তে মনে করা যাচ্ছে না, কিন্তু এই বর্তমানে একটার পর এক নিষ্ঠুরতা এবং নৃশংসতার ঘটনা আমরা দেখছি। এর নেপথ্যের কারণ চাঁদাবাজি, রাজনৈতিক আধিপত্য, দখল। কেন এই দখলে নেমেছে যুবদল, স্বেচ্ছাসেবক দল? গত বছরের 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর সারা দেশেই আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য, দোকানপাট এবং আওয়ামী লীগ যেসব জায়গা থেকে চাঁদাবাজি করত তা দখলে মরিয়া হয়ে উঠেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের হত্যাকাণ্ডের পর বিএনপি তার এই অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক এবং যুবদলের চারজনকে অলরেডি বহিষ্কার করেছে। ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ ছয়জনকে। তাদের আগামীকালকে হয়তো আদালতে নেওয়া হতে পারে। আপনারা হয়তো জেনেছেন এবং দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নৃশংসতার এবং এই নিষ্ঠুরতার যে ভিডিও ছড়িয়েছে তা ব্যথিত করেছে সারা দেশের মানুষকে। মানুষ শুধু প্রশ্নই করছে নিজেকে নিজে, এবং যখনই আলাপ হচ্ছে একজন আরেকজনের সঙ্গে যে এত নিষ্ঠুর, এত নৃশংস মানুষ হয় কিভাবে? এরা কি মানুষ নাকি মানুষ নামে পশু? একজন মানুষকে রাস্তায় ফেলে উলঙ্গ করে তাকে নির্যাতন করা হয়েছে, তাকে একের পর এক ভারী পাথর তার মাথা এবং বুকের উপরে ফেলা হচ্ছে।
যখন তার নিথর দেহটি রাস্তায় পড়েছিল, তখনও তার উপরে উঠে লাফিয়েছে হত্যাকারীরা এবং নৃত্য করেছে। এই ধরনের অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থী, সাধারণ মানুষ ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আমরা দেখেছি যে শুক্রবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, বুয়েট ক্যাম্পাসে, এছাড়াও শাহবাগে এই নিষ্ঠুরতার বিরুদ্ধে প্রতিবাদে মানুষ বিক্ষোভ করেছে, রাস্তায় নেমে এসেছে। কথা বলেছেন নবগঠিত রাজনৈতিক দল এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠন হাসনাত আবদুল্লাহ। তিনি জানিয়েছে যে শিক্ষার্থীরা এখনও ঘরে ফিরে যায়নি, জুলাই এখনও শেষ হয়নি, প্রয়োজনে আবার আন্দোলন হবে। এই নিষ্ঠুরতার বিরুদ্ধে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যারা এই ধরনের নিষ্ঠুরতার সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এই যে নৃশংসতার ঘটনা ঘটল, কথা হচ্ছে যে সারা দেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে তাদের নেতারা বিভিন্ন জায়গায় এরকমের বালুমহল নিয়ে, বাজারের টোল নিয়ে, ব্রিজের টোল নিয়ে, বাজারের ইজারা নিয়ে একের পর এক ঘটনা ঘটাচ্ছে। নিজেদের দলের দলীয় কোন্দলের কারণেও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আসকের একটি পরিসংখ্যানে আমরা দেখেছি যে যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তার অর্ধেকের বেশি অন্তঃকন্দলেই বিএনপির নিহত হয়েছে। এই নিষ্ঠুরতা বা নৃশংসতা বা এই হত্যাকাণ্ড কেন থামাতে পারছে না বিএনপি? বিএনপির হাইকমান্ড থেকে প্রতিবারই ঘটনার পরে একটি বিবৃতি এবং বহিষ্কারের আদেশ দেয় যারা এর সঙ্গে জড়িত থাকে। কিন্তু কথা হচ্ছে এতে তো আসলে অপরাধ বা হত্যাকাণ্ড, নিজের দলের মধ্যে যে হত্যাকাণ্ড সেটিও থামাতে পারছে না বিএনপি। তাহলে এই প্রক্রিয়া, যে প্রক্রিয়া বহিষ্কার আদেশ কি আসলে শেষ কথা? এদেরকে আসলে আইনের আওতায় আনতে দলটি সহযোগিতা করছে কতটুকু, সেটি এখন দেখার বিষয়। যেসব ঘটনাগুলো শুধু সামনে এসছে সেগুলোই হয়তোবা আপনি আমি দেখছি যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কিন্তু যেসব ঘটনায় সামনে আসছে না, ধরুন আজকের এই পুরান ঢাকার ঘটনাটির যদি ভিডিও না থাকতো তাহলে মানুষ কি জানতো এত নিষ্ঠুর ও নৃশংসভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে, এই সোহাগের উপরে নির্যাতন চালানো হয়েছে? কেউ জানতো না এবং এটি নিয়ে সারা দেশে কথাও হতো না। যখন এই ধরনের একটি ভিডিও ছড়িয়ে পড়ল তখন সবার কানে পানি গিয়েছে এবং তখন প্রতিবাদে ফেটে উঠেছে। কিন্তু যেসব ঘটনার নৃশংসতার ভিডিও ফুটেজ নাই সেগুলোর কি হয়? সেগুলো কি এরকমের বিচারের দাবি ওঠে? সেই মানুষগুলো কি এরকমের বিচারের পায় বা বিচার দাবি করতে পারে? সেগুলো নিয়ে কি সারা দেশে এরকমের তোলপাড় হয়?
হয় না। এই ধরনের ঘটনাগুলো বন্ধ করতে বিএনপিকে আরও কঠোর অবস্থানে যাওয়া উচিত বলে মনে করছে এদেশের সাধারণ মানুষ। আমরা দেখতে পাচ্ছি আজকের বিভিন্ন দলগুলোর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, জামায়াত ইসলাম দিয়েছে, ইসলামী আন্দোলন দিয়েছে, এছাড়াও এনসিপির পক্ষ থেকেও এর প্রতিবাদে বিক্ষোভ করা হয়েছে। সারা দেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে। আশার জায়গাটি হচ্ছে এখানে। এই যে নৃশংসতা, নিষ্ঠুরতা, এই যে চাঁদাবাজি, এই যে দখলবাজির বিরুদ্ধে মানুষ এখনও একযোগে প্রতিবাদ জানাচ্ছে, এটাই হয়তো ভরকে দিবে অপরাধীদের। এবং এই প্রতিবাদ অব্যাহত থাকলে আগামীতে এই ধরনের কর্মকাণ্ড বা অপকর্ম করতে সাহস পাবে না সন্ত্রাসীরা। আজকের এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।